বজ্রাঘাতে মৃত্যু হল এক গ্রামীণ সম্পদ কর্মীর। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ২ নম্বর ব্লকের তোড়িয়ালে। মৃতের নাম তারাপদ সিং, তার বাড়ি শকুন্তলা এলাকায়। তোড়িয়াল পঞ্চায়েতের গ্রামীণ সম্পদ কর্মী হিসেবে কর্মরত ছিলেন তিনি। এদিন ঝড় বৃষ্টি চলাকালীন কাজের জন্য বেরিয়েছিলেন, সেই সময় বজ্রপাতে মৃত্যু হয়। তাকে উদ্ধার করে চাকুলিয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে জানায়। পরিবারের একমাত্র রোজগারের মৃত্যুতে সরকারের কাছে সহায়তার আবেদন জানিয়েছে অসহায় পরিবারটি। অন্যদিকে অসহায় পরিবারটিকে সাধ্যমতো সহায়তা করার আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম।
আজকে ও ডিউটিতেই ছিল, আমাদের তোরিয়াল জিপির।
কি ডিউটি?
ভিভিডিসি কাজ করতো। তোরিয়াল জিপির আমাদের ভিআরপি ছিল। আজকে ও সকাল এন্ট্রিও করেছে, ফিল্ডেও ছিল। হ্যাঁ, হঠাৎ শোনা যায় যে মারা যায়।
কীভাবে মারা গেল?
বাজ পড়ে, সম্ভবত বাজ পড়ে মারা যায়, এটা আমরা শুনেছি।
না, সেই সময় ও কাজে ছিল, কাজ করার সময় আর কি বিদ্যুৎ।
হ্যাঁ, কাজ করার সময় বিদ্যুৎ পড়ে, এখন বিদ্যুৎ পড়েছে রাস্তার মধ্যে, হয়তো বিদ্যুৎ পড়েছে, বিদ্যুৎ পড়ে মারা যায়, এটা আমরা শুনেছি।
হসপিটালে নিয়ে আসলেন?
হসপিটাল এখন নিয়ে আসা হয়েছে।
কি নাম ওর?
তারাপদ সিংহ।
কোন জিপি?
ভিআরপি, তোরিয়াল জিপি।
কি চাইছেন এখন আপনারা?
এখন সরকারের কাছে বা ব্লক প্রশাসনের কাছে অনুরোধ, তার পরিবার যাতে একটা কিছু সহযোগিতা পায়, এটুকু চাই আমরা।
কি নাম আপনার?
বিপ্লব দাস, তোরিয়াল জিপি ভিআরপি সুপারভাইজার।
মারা গেল, কি শুনলেন?
না, খুবই দুঃখজনক। আমরা শুনতে পারলাম যে আমাদের ভিআরপি একজন, তাও আবার ডিউটি অবস্থায়, তোরিয়াল গ্রাম পঞ্চায়েতের বাড়ি, ভিআরপি উনি আজকে কিছুক্ষণ আগে বাজ পড়ে মারা গেছে। খুব বেদনাজনক ঘটনা ঘটেছে। আমরা দেখছি ওনার জন্য বা ওনার ফ্যামিলির জন্য কি করা যায়। আমি এখনই বিডিও সাহেবকে ফোন করেছিলাম, কালকে বসে আমরা ডিএম সাহেবের সাথে কথা বলবো, ওনার জন্য কি আমরা সহযোগিতা করতে পারি।
মানে সহযোগিতা যেন পায়।
অবশ্যই করতে হবে, যেহেতু উনি অন ডিউটি মারা গেছেন, ওনার একটা ফ্যামিলি আছে।